উলঙ্গ নারীকে যদি তার পাশে যদি রাতে নির্জনে নিভৃতে যদি রেখে দেওয়া হয়,
স্যার, টেস্টোস্টেরন যে হরমোন কমে গেলে মানুষের শরীরে কি লক্ষণগুলো স্যার ধরা পড়ে প্রথমে?
লিবিডো, ডিজায়ার, ইচ্ছা, আকাঙ্ক্ষা সেক্সুয়াল জগতের প্রতি শূন্য, শূন্য সে ভাসবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি প্রতিদিনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান the doctors podcast. আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ডাক্তার SR. Khan sir, যিনি দীর্ঘদিন যাবৎ এই যৌন স্বাস্থ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। ইতিপূর্বেই দেশ এবং দেশের বাহিরে তিনি খুবই একজন পরিচিত মুখ। আমরা তাকে আজকে স্টুডিওতে পেয়েছি। স্যার, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আমরা গত পর্বে আপনার কাছ থেকে কিছু মূল্যবান প্রশ্নর অ্যান্সার পেয়েছিলাম। আর সেই অ্যান্সারগুলো দর্শক দেখে খুবই অনুপ্রাণিত এবং অনেকেই আপনাকে thanks এবং আল্লাহর কাছে দোয়া করেছে যে আপনি যাতে সুস্থ জীবন লাভ করেন স্যার।
জি আলহামদুলিল্লাহ।
স্যার, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু স্যার বলেন।
আসলে দেখেন, ভিডিওগুলো করাটা আসলে দর্শকদের কাছ থেকে যখন আমরা মানে পজিটিভ ফিডব্যাক পাই অনেক ভালো লাগে। একটা ভালো কমেন্ট আমাদেরকে আরও বেশি ভিডিও করতে অনুপ্রাণিত করে। কখনো কখনো কিন্তু অনেক পেশেন্ট আমাদেরকে চেনে না, আমাদের মানে মিথ্যে ভিডিও, প্রতারিত যেই ফেক পেজের আইডিগুলো দেখে মনে করছে যে আমরাই মনে হয় সেই মানে ওষুধ বিক্রি করছি, তারা আমাদেরকে ভুল বুঝে। আবার অনেকেই আমাদেরকে নেতিবাচক কমেন্টও করে।
জি
তো ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কারণ আপনার কাছে যখন 90টা যদি পজিটিভ কমেন্ট থাকে, 2-3টা নেগেটিভ কমেন্টে আমাদের কষ্ট হয় না। তবে সমালোচক থাকবে, ভালোবাসাও থাকবে। আমরা যদি হৃদয় থেকে, মন থেকে যদি চিকিৎসা পরামর্শ দিতে থাকি, আর রোগীরা তো এটা বুঝবে এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আর সত্য জয়টা তো সারা জীবন
জি জি, দর্শকরাই হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের প্রাণ।
প্রাণ।
দর্শক, আমরা মূল অনুষ্ঠানে যাচ্ছি। আজকে অনেকেই অনেক দর্শক প্রশ্ন করেছেন, তার ভিতর থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর স্যারের কাছ থেকে জানব। প্রথম প্রশ্ন, অনেকেই একাধিক আমাদের কাছে প্রশ্ন রেখেছেন যে টেস্টোস্টেরন যে হরমোন, এটা যদি কমে যায়, হ্যাঁ, এটা যদি লো হয়, সেক্ষেত্রে মানুষের শরীরে কোন কোন ধরনের লক্ষণ দেখা দেয়?
জি
স্যার, টেস্টোস্টেরন যে হরমোন কমে গেলে মানুষের শরীরে কি লক্ষণগুলো স্যার ধরা পড়ে প্রথমে?
ধন্যবাদ। সুন্দর সময় উপযোগী একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন, যেটা আসলে যে ছোট বাচ্চা সেও কিন্তু বুঝতে পারে তার শরীরে ছেলে বাচ্চা, তার শরীরে টেস্টোস্টেরন হরমোন, সেক্স হরমোন কাজ করছে, তার ভিতরে অনুভূতি আছে। এটা একটা ছেলে, সে পুরুষ নাকি একটা নারী, তার অনুভূতি যে জাগায়, নারীদের প্রতি যে ভালোবাসা, প্রেম, যৌনতার প্রতি যে একটা আমাদের কিউরিওসিটি, আগ্রহ, তার জন্য দায়ী, তার জন্য যে ভূমিকা, সেই টেস্টোস্টেরন হরমোন। এটা নিয়ে আপনি আমাকে কোশ্চেন করলেন আসলে। তো আসলে একটা মানুষ কিভাবে বুঝবে যে তার হরমোনের ঘাটতি বা টেস্টোস্টেরন হরমোনটা কমে যাচ্ছে?
কমে যাচ্ছে। হ্যাঁ,
তো আসলে কি এমন লক্ষণ আছে একটা গ্রাম্য মানুষ, একটা শিক্ষিত মানুষ, একটা নন মেডিকেল মানুষ, সে কিভাবে অনুভব করবে যে তার বডি থেকে এই যে হরমোনটা কমে যাচ্ছে? তো প্রথম তার লক্ষণটাই হবে যে তার ভিতর নারীর প্রতি যে একটা ভালোবাসা হারিয়ে যাবে। সে নারী না পুরুষ সে কিছুই বুঝবে না। আমার কাছে
তাহলে এক কথায় হচ্ছে স্যার, এটা যে তাহলে পুরুষালী যে একটা হরমোন।
রাইট, আপনার পুরুষ, এই হরমোনটা আপনার বডি থেকে যদি আমি বের করে দিই, আপনি মানে পুরুষ দেখতে আমি পুরুষ মনে হবে আপনাকে, বাট আপনার ফাংশনালি আপনি হচ্ছে মানে জড় বস্তু, মানে নারী না পুরুষ আপনি কিছুই অনুভব করবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে যদি সুন্দরী নারী যদি আমি পাশে রেখে দিই, তার প্রতি আপনার লোভ আসবে না। ছোট বাচ্চার কাছে যদি স্বর্ণের দলা রেখে দেওয়া যায়, একটা খেলনা রেখে দেওয়া যায়, ওই যে ছোট বল, ও বলটাই ধরবে, স্বর্ণর মূল্য বোঝে না। টেস্টোস্টেরন হরমোনটা কোনো পুরুষের কাছ থেকে বের করে দিলে সুন্দরী নারী কি আর বেসুন্দরী কি, তার কাছে সব একরকম হবে, সে কিছু বুঝবে না। তো এখানে একটা ঘটনা বললে দর্শকরা আরও পরিষ্কার হবে। কয়েকদিন আগের ঘটনা, আমার কাছে মাঝে মধ্যেই একটা ঘটনা না, শত শত লক্ষ লক্ষ হাজার হাজার ঘটনা সাক্ষী তো আমি।
জি,
আপনারা কমেন্টগুলো দেখলে বুঝবেন, আমার কাছে ইনবক্স, জিমেল, চেম্বারে দৃশ্যপটে যে পেশেন্টগুলো আমি ডিল করি, তো একটা রোগী বলল, স্যার টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি নারী সবই তো পেলাম, কত নারী, মানে টাকা পয়সার শেষ নাই, যখন চাই তখনই পাই, কিন্তু বাট আজ তার কাছে যৌন শক্তিটা তার ভিতর থেকে বের হয়ে গেছে, খুব নাই।
আস্তে আস্তে কমে যাচ্ছে, নেই
সে বলছে যে একটা উলঙ্গ নারীকে যদি তার পাশে যদি রাতে নির্জনে নিবৃতে যদি রেখে দেওয়া হয়,
তার কাছে, ওটা জিরো,
তার ভিতরে লিঙ্গটা শক্ত হয় না, তার ইচ্ছা করে না, তার সুন্দরী বউ পাশে, মানে সুন্দর, শুধু সুন্দর বললে ভুল হবে, মহাসুন্দরী, মহাসুন্দরী নারীকে সে বিয়ে করছে, তো তার পাশে রয়েছে, তো ওই নারীকে যদি তার মানে উলঙ্গিত করে রাখা হয় বা তার কাছে খোলামেলা করে রাখা হয়, সুসজ্জিত করে রাখা হয়, তার বিশেষ অঙ্গ তাকে ওই রেসপন্স করে না, সাড়া দেয় না, তার ইচ্ছা করে না তার গাটা স্পর্শ করি, তাকে জড়িয়ে ধরি।
তো আকর্ষণ থাকবে
এই জন্য দায়ী আপনি যে কোশ্চেন করেছেন, এই সেই হরমোন, টেস্টোস্টেরন হরমোন।
টেস্টোস্টেরন।
আরও লক্ষণ আছে।
স্যার অনেক লক্ষণ আছে, তার ভিতরে যে গুরুত্বপূর্ণ কিছু যে লক্ষণ সেগুলোই আপনি তো বললেন।
হ্যাঁ, এটার প্রথম লক্ষণটা হচ্ছে যে আমাদের আগ্রহ কমে যাবে, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে বলি লিবিডো, ডিজায়ার, ইচ্ছা, আকাঙ্ক্ষা, সেক্সুয়াল জগতের প্রতি শূন্য, শূন্য সে ভাসবে। আরেকটা জিনিস হবে, তার মেজাজ খিটখিটে হবে, যৌনতার কথা শুনলে তার গার ভিতর জ্বালা পোড়া শুরু করবে। আপনি আরেকটা জিনিস ঘটনা দেখলে অবাক হবেন, আমাদের অনেক খেটে খাওয়া বাংলাদেশের শ্রমজীবী মানুষ আছে, তারা একটু কুৎসিত বা খারাপ কিছু চিন্তা করলে তাদের লিঙ্গ দাঁড়িয়ে যাচ্ছে, তাদের পরিশ্রমের কারণে তাদের টেস্টোস্টেরনটা বডিতে ভালো কাজ করছে। তারা অল্পতে দেখবেন যে অনেক সময় আমরা দেখি যে মানুষ রেপ করতেছে বা নারীদেরকে মানে খারাপ আচরণ করতেছে, ওদের শরীরে টেস্টোস্টেরন হরমোন সুরসুরি দিচ্ছে। খারাপ ভাষা ভাবে বললে যেটা হয়, ও শরীরে টেস্টোস্টেরন হরমোনটা সুরসুরি দিচ্ছে। বিশেষ করে টিনেজে বাচ্চাদেরকে, স্কুল পড়ুয়া ছেলেদেরকে দেখবেন যে একটা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ করছে, এই সেই টেস্টোস্টেরন হরমোন। মুড সুইং হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে মেজাজ ভালো থাকে না, নারীর প্রত্যেকটা কথা, চল চলন, ইশারা ইঙ্গিত সব বিরক্ত লাগে। তারপরে নারী, আমাদের পুরুষের দেখা যাচ্ছে শরীর সুন্দর আছে কিন্তু বডিতে পেটের দিকে চর্বি জমে যায়, অতিরিক্ত ফ্যাট জমে যায়। আর যে মাসেল থাকে না, পেশি, আপনি জিমনেশিয়ামে আমরা একটা গবেষণায় দেখেছি, যারা বিদেশি দেখবেন তাদের বডি বিল্ড, আমাদের যারা রেসলিং খেলে তো ওদের বডি ফিটনেস আর আমাদের বাংলাদেশের বডি ফিটনেসের ভিতর পার্থক্য রয়েছে। তো ওদের 15-20 বছর লাগে ওই বডিটাকে তৈরি করতে। তো ওরা রাফ ইউজ করে, টেস্টোস্টেরন হরমোনটাকে ওরা মিস ব্যবহার করে, যেটাকে আমরা বলি যে অপব্যবহার। এই টেস্টোস্টেরনটা নিলে আমাদের মাসেলটা, পেশিটা হাইপারট্রফি হয়ে যায়, মানে আর যাদের টেস্টোস্টেরন নাই তাদের চুলগুলো ঝরে যাচ্ছে, তাদের মাসেলগুলো মানে মাংস পেশিগুলো শুকিয়ে যাচ্ছে, মানে শরীরের ইচ্ছা আকাঙ্ক্ষা হচ্ছে না।
জি,
নারীদের শরীরটা দেখবেন সফট, ত্বকগুলো স্মুথ, আর আমাদের পুরুষের ত্বকগুলো একটা মাসেলগুলো বালকি, একটু ভলিউমটা বেশি, একটু গাম্ভীর্য আর শক্ত, আর নারীদের নরম তুলতুলে।
একটু বল কি। জি, একটু হার্ড। জি,
তো এইটা হচ্ছে ওদের ইস্ট্রোজেন হরমোন নারীদের, আর আমাদের পুরুষের টেস্টোস্টেরন হরমোন। চুলের টেস্টোস্টেরন হরমোন একটা খারাপ দিক হচ্ছে আমাদের পুরুষের চুল পড়ে যায় টেস্টোস্টেরন হরমোনের কারণে, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলি।
এটা কি কমে গেলে?
হ্যাঁ, কমে গেলে।
আচ্ছা স্যার, এখন আমরা শুনলাম যে টেস্টোস্টেরন হরমোন যে কমে গেলে যে যে লক্ষণগুলো, তা থেকে কিছু আপনি আলোচনা করলেন বা আমাদেরকে জানালেন। তো এখন আমরা জানবো যে টেস্টোস্টেরন হরমোনটা আসলে যাতে কমে না যায়, এই যে বাড়ার সাথে সাথে তো কমে যাবে, এটা স্বাভাবিক প্রসেস।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যে বয়স 30, তার টেস্টোস্টেরন থাকার কথা 6+, 7+, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে 2-এরও নিচে নেমে গেছে, বা কারো 1 বা কারো 1-এর নিচে।
হুম
তা সেক্ষেত্রে যে যাতে প্রতিকার কি আসলে এখান থেকে বাঁচার উপায় কি, যাতে আমাদের টেস্টোস্টেরন হরমোনটা ধরে রাখা যায়, 50-60 বছর পর্যন্ত ধরে রাখা যায়।
হুম হুম
তা একটু যদি স্যার দর্শকের উদ্দেশ্যে যদি স্যার বলতেন স্যার।
জাপান, ইউরোপ, আমেরিকার দিকে যদি তাকান, জাপানের গড় আয়ু আগে ছিল 84 বছর, এখন 100 ক্রস করছে। মানে তাদের একটা দ্বীপ আছে, যেই দ্বীপে মানুষ অবসর নেওয়ার পরে ওই দ্বীপে বসবাস করে। তাদের টেস্টোস্টেরন হরমোন, তাদের যৌন কার্যকারিতার যে দিকটা মৃত্যু পর্যন্ত থাকে। তাদের লাইফ স্টাইল, তাদের ঘুম, তাদের টাটকা ওরা, ওনাদের টাকা পয়সা আছে, বাট ওনারা কৃষিকাজ নিজে করে। একটু বাসায় টমেটো লাগাচ্ছে।
হ্যাঁ
আমি এরকম কিছু রিলস দেখেছি যে তারা শশা লাগিয়ে ওই শশাটা ক্ষেত থেকে পেরে নিজেরা সালাদ করে খাচ্ছে। ওরা মুরগি নিজেরা পালতেছে, হাঁস পালতেছে, গরু ছাগলের দুধ নিজেরা দহন করতেছে।
হ্যাঁ,
মানে আপনি ধরেন যে কোটি টাকার মালিক,
যে নিজের কাজ ওরা নিজেই করার অভ্যস্ত,
আপনি ইনডাইরেক্টলি এক্সারসাইজ হচ্ছে, তারা ওদের শরীরটা ওই রকম বিল্ড আপ না, মাসেল বডি বিল্ড আপ নাই, ওরা কিন্তু ফিট, ওরা physically fit, mentally fit, sexual লাইফে ফিট।
ফিট।
তার মানে ওদের প্রকৃতির সাথে ওরা অ্যাডজাস্টেড করে দিচ্ছে। আর আমরা প্রকৃতির বিপরীতে চলছি। আমাদের ম্যাক্সিমাম যুবকদের ঘুমের ঠিক নাই, ম্যাক্সিমাম যুবকরা মোবাইলে আসক্ত, তারা ভেজাল খাবার খেতে আমরা অভ্যস্ত। জাপানে এতটা ভেজাল খাদ্য নাই যতটা আমাদের দেশে রয়েছে। তো আমাদের দেশে নেশা রয়েছে, গাঁজা, মদ, ধূমপান, ইয়াবা ইত্যাদি ইত্যাদি। এই জিনিসগুলো তো টেস্টোস্টেরন কমিয়ে দেবে। আমাদের দেশে অলস জীবনটা বেশি। আর জাপানে দেখবেন নারী পুরুষ সবাই কিন্তু কাজ করছে।
একটু এখানে একটু আপনার সাথে একটু অ্যাড করব।
হুম হুম
দেখা যাচ্ছে যে আগের বলতে যে 20, 25, 30 বছর আগে একটু যদি আমার পিছনে যাই, গ্রামের যারা এখন যারা মুরব্বী, আমাদের মা চাচা মা খালা যারা আছে, তাদের কিন্তু একাধিক সন্তান ছিল স্যার।
হুম জি,
হ্যাঁ, 7 জন, 8 জন, 6 জন, কিন্তু তারা কিন্তু দেখা যাচ্ছে যে খেটে খেত। হ্যাঁ, তারা কৃষক, হ্যাঁ, তারা কেউ না কেউ দিন মজুর, কিন্তু তাদের কিন্তু এখানে তারা বোঝা যাচ্ছে যে তাদের টেস্টোস্টেরন কখনো ঘাটতি ছিল না।
খাটতে নাই নাই নাই।
হ্যাঁ, তাদের এই ব্যাপারে দেখা যাচ্ছে যে একাধিক সন্তান একজন মা সে লালন পালন করতো, তার এখানে কষ্ট ওরকম হইতো না।
হুম
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে শহরে বা এখন গ্রামেও দেখা যাচ্ছে যে এরকম কিন্তু নেই। একটা বাচ্চা হবার পরে আর বাচ্চা নেওয়ার মতো আগ্রহ থাকে না, হাঁপিয়ে যাচ্ছে।
হাঁপিয়ে যাচ্ছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকেই আমরা তো আপনিও পেয়ে থাকেন যে বিয়ে করতে ভয় পাচ্ছে, তার একজন বাচ্চা হয়েছে আরও এখন আর নিবে না বা ওরকম হচ্ছে না, চেষ্টা করতেছে।
বিয়ে করতে ভয় পাচ্ছে।
তো এটা আসলে এই টেস্টোস্টেরন হরমোনটার ঘাটতির জন্য, যেহেতু আমরা এখন অলস, কাজ করতেছি না, বসে থাকতেছি, কাজ করলেও সেটা কম্পিউটারাইজ হয়ে যাচ্ছে, বসে বসে কাজ করছি, পেট বেড়ে যাচ্ছে, এটাই তো এর কারণ।
জি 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 জি। তো এখানে একটা কথা যোগ করতে হবে। আপনি বললেন যে আমরা যদি দাদাদের যুগে চলে যাই, মানে 80-র দশকে, 70 দশকে, 60-এর দশকে, তো তখন 10-এর অধিক সন্তান।
জি,
তো এইটা কি করে হলো? লিঙ্গ তো শক্ত হয়েছে, ইরেকশন হয়েছে, স্ত্রীর প্রতি ভালোবাসা তার জাগছে, জাগ্রত হয়েছে। তো এইটা তো তারা তো এইরকম তো ওষুধ খায় নাই, তারা তো জিম করে নাই, তারা কি করছে, কৃষি নির্ভরশীল একটা পরিবেশে বাস করছে, তারা
ঢেকিতে চাল বাজছে।
বাঁচছে, টাটকা শাকসবজি, টাটকা মাছ খেয়েছে, প্রকৃতির সাথে তাদের বসবাস ছিল, তাদের যৌনতা তাদের মনে করেন যে এটা তারা যৌনতা ছাড়া তাদের লাইফ নাই। প্রত্যেকটা ঘরে ঘরে 8-10টা করে 15-20টা করে বাচ্চা কাচ্চা, তার মানে টেস্টোস্টেরনটা তাদের ঠিক ছিল, তারা রেগুলার পরিশ্রম করছে, তাদের কোনো ভুঁড়িটা অতটা ছিল না, তাদের একদম স্লিম ফিট।
না, স্লিম
আর আমরা আজকে স্লিম হওয়ার জন্য কত কিছু ডায়েট করছি, কত কিছু চেষ্টা করছি, তারপর আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি।
স্লিম হচ্ছে না,
বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ।
আবেগ
আমাদের আবেগ নাই। চাচারা দাদারা এশার নামাজের পরপরই ঘুমিয়ে যেত, একদম সকালবেলা তারা উঠতো আর পেট ভরে তারা ভাত খেত।
একদম সকালবেলা ফজর,
তারা নদীর টাটকা মাছ, দেশি মুরগি দিয়ে তারা পেট ভরে তারা ভাত খেত।
ডিম
আর তারা এই মেলামেশার জন্য তাদের চিন্তা করতে হতো না। তাদের এইটা নিয়ে কোনো কারণবশত তার স্ত্রী মারা গিয়েছে, আর একটা বিয়ে করতে তার ভয় পেতে হচ্ছে। আর স্ত্রীর ডিভোর্সের হার ওই সময় খুবই কম ছিল।
খুবই কম ছিল।
আর এখন দেখবেন
এই সংক্রান্ত ডিভোর্সের হার অনেক অনেক বেড়ে গেছে। এখন 100 জন ডিভোর্স হলে দেখা যাচ্ছে 80 জনই যৌন সংক্রান্ত কোনো না কোনো সমস্যা।
যৌন সমস্যা, যৌন সমস্যা,
স্যার অনেক ব্যাখ্যা দিলেন, thank you. আসলে এই যে যৌনজীবন নিয়ে কথা বলতে স্যার অনেকেই কিন্তু এটা শুনতেও লজ্জা পায়, বলতেও লজ্জা পায়, কিন্তু এটার বাহিরে তো আসলে কিছু নেই।
ট্যাবু
আমি মনে করি যে আমরা তো সবাই এটার ভিতর থেকেই আসছি, কিন্তু তারপর এই লজ্জা, এটা আসলে এই ট্যাবুটাই মানুষকে আসলে খাচ্ছে আমি মনে করি।
নাই। হুম হুম। আচ্ছা, আমি আপনি উপর উপরে লজ্জিত হচ্ছে, ভিতরে ভিতরে সেক্সুয়াল জগতে আমরা হাবুডুবু খাচ্ছি। রাজা বাদশারা কতগুলো বিয়ে করছে, কতগুলো দাস দাসী পালন করছে। তো একটা পুরুষ, একটা সেনাপতি ওই যুগে যুদ্ধের সময় নারী ছাড়া পুরুষ জিরো, আবার পুরুষ ছাড়া নারীও জিরো, একে অপরের পরিপূরক।
জি
তাহলে আপনি আমি মুখ ঢাকছি লজ্জায়, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই দাড়ি রাখেন, যতই মানে করেন, তার মানে আপনি সেক্স ছাড়া চলবেন, তার মানে আপনি পুরুষত্ব থাকলে এটা তো সম্ভব না। আপনি টেস্টোস্টেরন হরমোন থাকলে তো এটা লজ্জা, মানে আমরা দেখবেন প্রস্টিটিউট পতিতালয়ে যেতে লজ্জিত হচ্ছে না, বাট সঠিকভাবে শিক্ষিত হতে জানতে লজ্জা করলে তো বিপদ। আপনি তো ভাইরাস আসবে, এইডস আইভি হবে, আপনি তো গনোরিয়া সিফিলিস হবে, আপনার সংসারে তো বউ তো পরকীয়া করবে। তাহলে সেক্সুয়াল বিষয়টা জানতে লজ্জা নাই, সঠিকভাবে জানতে হবে, সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। যদি এটা আমি অপপ্রয়োগ করি, এর জ্ঞানটাকে যদি সঠিক জায়গায় ব্যবহার না করে যদি অন্য জায়গায় ব্যবহার করি, তাহলে কিন্তু এটা লজ্জার বিষয়। তবে হ্যাঁ, এখানে শালীনতাটাকে আমাদেরকে বজায় রাখাটা ইমানেরই একটা অংশ। তাহলে আমরা এখানে শালীনভাবে যতটুকু পারি এটা নিয়ে আমরা কাজ করতে হবে। যদি আপনি আমি কাজ না করি, এটা মানুষ অপচিকিৎসায় চলে যাবে, ভুল চিকিৎসায় চলে যাবে, মানুষের কষ্ট হবে, কাউকে বলার কোনো মানুষ খুঁজে পাবে না। এই ভিডিওটা যারা দেখছে, সামনে কিন্তু তার অনেক সুন্দর সুন্দর মুভি দেখার সুযোগ ছিল, ইসলামিক ভিডিও দেখার সুযোগ ছিল, নাটক দেখা, সিনেমা দেখার, মানে তার ফেসবুকের ফানি ভিডিও দেখার, অনেক ভিডিও দেখার সুযোগ ছিল। আপনি আমাদের ভিডিও দেখবেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে আমাদের ভিডিও। তার মানে কি, এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। এই বিষয়টা যদি আমি আপনি যদি চুপ থাকি, এই কথাগুলো সে কার সাথে বলতো, এই রুগীগুলো কার কাছে যেত? আপনার ভিতর তো আপনি চাপা পড়ে আপনি তো ডিপ্রেশনে চলে যেতেন যদি আপনি এই সেক্সুয়াল বিষয়গুলো যদি আমার কাছে শেয়ার না করতেন। তাহলে আপনি তো মানে জড় বস্তুর মতন আপনি তো জীবনটা আপনার ব্রেনে সবসময় ঘুরপাক খেত, আপনি দম আটকে মরে যেতেন।
তার মানে এটা আসলে এটা নিয়ে অনেকেই চাপা কান্নায় ভুগতেছেন।
রাইট, এটা প্রত্যেকটা নারী পুরুষ বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার শরীরে বয়ে যাবে যৌনতা। কেমন মানে পৃথিবীর যখন জীবন শুরু হয়েছে, আমি আপনি থাকবো না, এই সেক্সুয়াল জগৎ থাকবে।
তার মানে এই যে সঠিক যে যৌন যে শিক্ষা, স্যার আমি মনে করি যে এটা অভাব আছে, সঠিক শিক্ষাটা, সঠিক শিক্ষা না।
নাই তো অভাব কি?
অনেকেই এই যে বিভিন্ন রাস্তাঘাটে ক্যানভাসার বিভিন্ন জায়গায় যে কিছু আমরা চোখে পড়ে বিভিন্ন লেখা, হ্যাঁ, আর এখানেই মানুষ কিন্তু কেউ না কেউ গোপনে হোকই হোক, হ্যাঁ, বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা ঔষধ কিনে খাচ্ছে, প্রতারিত হচ্ছে, হ্যাঁ, আলটিমেট এটা তো জিরো।
হুম
তা অনেক অনেক দর্শকে যে প্রশ্নটা করছে আমি সেটা জানাতে চাই, আপনাকে বলতে চাই, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন। অনেকেই প্রশ্ন করে যে আমার যে লিঙ্গ সেটার সাইজ ছোট, তা আসলে এটা ওনাদের ধারণাটা কিভাবে, যে ওনারা কিভাবে বুঝতে পারছে যে ওনার লিঙ্গের যে সাইজ ছোট, হ্যাঁ, সেটা আপনার যদি একটু প্রশ্ন, আসলে কি এটা ওনাদের ধারণা ঠিক কিনা, এবং এর সাইজ তো ম্যান টু ম্যান ভেরি করতে পারে, হ্যাঁ, দেশ টু দেশ ভেরি করে, হ্যাঁ, তাহলে এটা আসলে এখান থেকে কিভাবে বুঝতে পারবে যে আসলে এটা ছোট না বা এটাই সঠিক?
হুম জি, ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের দ্য ডক্টরস পডকাস্ট. উপস্থাপক সাহেব যে কোশ্চেনটা করলো সেটা হচ্ছে আপনার লিঙ্গটা আসলে সঠিক কিনা বা সাইজ ঠিক আছে কিনা। অনেক যুবক, অনেক পরিবারের একটাই সন্তান, একটাই সন্তান, বুয়েটে পড়ছে বা অ্যাডমিন ক্যাডারে আছে, পররাষ্ট্র ক্যাডারে রয়েছে, বা কষ্ট করে সে বিসিএসে সফলতা অর্জন করেছে, বা তার জমিদার বংশ, কোনো সব মেয়ে, একটা শুধু সন্তান আছে, কোটি কোটি টাকা, মানে কত টাকা আছে সে জানে না, তার পরিবার জানে না, এত টাকা তার অঢেল সম্পত্তি, কিন্তু একটাই তার দুঃখ, তার যৌনতা নাই, তার লিঙ্গটা এত ছোট, তার অভিযোগ আর কি, তার কারণে সে বিয়ে করতে ভয় পাচ্ছে। কারণ সে পর্নোগ্রাফিতে দেখেছে বড় বড় লিঙ্গ, আফ্রিকানদের, কালোদের, নিগ্রোদের লিঙ্গ দেখে সে লিঙ্গটাকে ছোট মনে করছে, আর বিয়ে করলে তার বউ থাকবে না, সে এটাও নিশ্চিত, মোটামুটি ঘোরপাক খাচ্ছে, মোটামুটি সেট আপ হয়ে আছে, এটা ধ্বংস করা যাচ্ছে না।
এটা তার মাথায় সেট করে ফেলে,
এই চিন্তাটা তার মাথায় এমনভাবে বাসা বেঁধেছে, মানে ভূত বা জিন যেমন আমাদের শরীর ভর করে, অপচিকিৎসা, অপচিন্তা, কুসংস্কার, কুশিক্ষা, মিসগাইডেড সব কিছু ওই ছেলের, ওই যুবকের মাথায় ভর করেছে যে তার লিঙ্গটা ছোট।
ভর করছে।
তাহলে তারা কি করে, এই যে যৌন স্বাস্থ্য নিয়ে যে সমস্ত ডক্টররা কাজ করতেছে তাদের কাছে যাবে, ইউটিউব দেখবে, পর্নোগ্রাফি দেখবে, আর্টিকেলগুলো দেখবে, সে রিসার্চ করবে, বন্ধুদের সাথে কথা বলবে, কবিরাজের কাছে যাবে, সে বিভিন্ন জায়গায় সে প্রতারিত হবে, সে রাতে কান্না করবে, সে ডিপ্রেশনে থাকবে, সে হারবাল কবিরাজের হালুয়া খাবে, হোমিওপ্যাথি, সে বিভ্রান্ত হয়ে
যেখানে যেগুলোই শুনবে সেখানেই সে ছুটবে,
পাগল হয়ে যাবে, তার বয়স বিয়ের পার হতে থাকবে, শুধু কান্না, ডিপ্রেশন, হতাশা, চারিদিকে অন্ধকার। তো এইরকম ঘটনার আমি অনেক সাক্ষী। আমার কাছে চেম্বারে শিক্ষিত, অশিক্ষিত, গরিব, বড়লোক, ধার্মিক বা পর্নোগ্রাফিতে আসক্ত বিভিন্ন ক্যাটাগরির মানুষ আমার চেম্বারে এসেছে, ছোট বড় থেকে সবাই নির্বিশেষে। আমি এটার মানে ব্যাখ্যা কত করব, তো সব ক্যাটাগরির রোগী দেখেছি, তাদের লিঙ্গ আমাকে দেখতে হয়েছে। তো আজ অবধি আমি 90% রোগীর আমি ফিজিক্যালি, ডাক্তার আপনি হয়তো জানেন, ডাক্তারদের একটা হিস্ট্রিটা নেওয়ার পরে, ইতিহাস পর্যালোচনা করার পরে যে কাজটা করতে হয় তাকে, যে মেডিকেল ফিটনেসের জন্য আর্মিরা যখন আপনাকে নিয়োগ দিবে তখন কিন্তু আপনি সব কিছু কাপড় চোপড় খুলে আপনি সব কিছু চেক করবে।
চেক করে দেখবে।
তো ডক্টররা ফিজিক্যাল এক্সামিনেশন করার সময় তাকে তো দেখতে হবে অন্ডকোষ ঠিক আছে কিনা, লিঙ্গের আকার আকৃতি সাইজ শেপ ঠিক আছে কিনা, আমাকে ইন্সপেকশন করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে।
জি,
তো করার পরে আমি দেখেছি যে ম্যাক্সিমাম পুরুষের লিঙ্গ আমাদের দেশে এভারেজ মানে শক্ত হলে 4 ইঞ্চি প্লাস মাইনাস, যেটা দ্বারা নারীর যোনিপথের যে গভীরতা, এইটা দ্বারা সে নারীকে পরিপূর্ণভাবে সেক্সোলজিস্ট ইউএসএ, আমেরিকার সেক্সোলজিস্ট আর ডক্টর আলফ্রেড কিনজের অনুসারে সে পরিপূর্ণভাবে 3 ইঞ্চি শক্ত লিঙ্গ দ্বারা নারীকে যৌন সুখ অর্গাজম সে দিতে সক্ষম। ওই যে তার কুসংস্কার, যে পর্নোগ্রাফি, ওই সমস্ত জিনিস দেখার কারণে সে ভাবছে আমি তো পারবো না, আমার বউ তো বড় লিঙ্গ চাচ্ছে, মানে যে সেই এত বড়, মানে যেটা আমরা তো আসলে মানে যেটাকে ব্যাখ্যা করতে পারছি না সে কত বড় চাচ্ছে, বড় বড় লাউ আছে।
আদৌ তো এরকম আমার মনে হচ্ছে যে আদৌ কি তার স্ত্রী এরকমের তো চাওয়ার কথা না আসলে,
এটা মেন্টালি এটা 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 মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
ক্ষতিগ্রস্ত। সে নিজে নিজেই এটা ভাবতেছে যে এরকম।
সে অনেক ডক্টর ভাবতেছে, সাইকিয়াট্রিক একটা ডিজিজ আছে যে আমরা দড়িকে সাপ মনে করি, কুকুরকে সে সিংহ মনে করে। তো আজগবি সে চিন্তা তার ভেতরে ভর করছে, সে কিন্তু নিজেকে পাগল মনে করছে না, বাট পাগল বললে সে কিন্তু মাইন্ড করবে। তাকে এসিওর করে যে আপনি অনেক বোঝাতে একটু সময় লাগে, তাকে তার ভুল ভাঙাইতে কিন্তু আপনি আপনি আমার কাছে আসলো আর রোগীকে আপনি দেখলেন, পরীক্ষা করলেন, বললেন যে তোমার লিঙ্গ তো ঠিক আছে, সুন্দর আছে, যাও বিয়ে করে আসো। এই রোগী কিন্তু এত সহজে কিন্তু এত এত মানে সে সহজে আপনার কথা সে মেনে নেবে না। তার জন্য এর জন্য একটু বিশেষ সময় দরকার।
আমার সৌভাগ্য হয়েছিল সেদিন আপনার রুমে একজন যে কত ওর বয়স কত, 20+ হবে, হ্যাঁ, কিন্তু ওকে তো আপনি দেখতে বাধ্য হয়েছেন।
বয়স 24-25
তারপর তো ওকে জিজ্ঞাসা বললেন যে তুমি কেন এরকম তোমার মাথার মধ্যে, কিন্তু ওখান থেকেই সে কিন্তু ক্ষান্ত হয়নি।
মানে নাই কিন্তু।
না না না, সে আবার আমার রুমে আসছে। হ্যাঁ, পরবর্তীতে বের হয়ে হ্যাঁ বলতেছে স্যার আমি একটু আপনার সাথে কথা বলবো। তো আমি বললাম কি বলবা? তো বললো স্যার আপনি যদি একটু আমাকে দেখে দিতেন। আমার বাধ্য হয়েছি স্যার আমি আসলে কি
আপনাকেও দেখতে হয়েছে, যেহেতু আপনি চিকিৎসা আমাদের টিমের সাথে আপনি কাজ করছেন, আপনাকে অনিচ্ছাকৃতভাবে মেডিকেলের তার রোগীর কাউন্সিলিং এর জন্য আপনাকে দেখতে হয়েছে।
জি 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 জি। আমি মাঝে মাঝে যে কাউন্সিলিংগুলো, যে সাইকো যে কিছু যে কাউন্সিলিংগুলো, হ্যাঁ ডিসঅর্ডার, এগুলো তো স্যার মাঝে মাঝে আমার দেখতে হয়।
সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার।
যাই হোক, এই জন্য আমার যে অভিজ্ঞতা যে এই পেশেন্টের সম্বন্ধে যে হলো, যে আসলে আমি দেখে একদম রীতিমতো অবাক যে কেন এইরকম ওর মাথার মধ্যে আসছে। যে আমি পরে ওকে বুঝাইলাম, যে কয় না আমার কাছে তো মনে হচ্ছে যে, আমি বললাম তোমার কাছে তো মনে হইলে হবে না, হ্যাঁ তুমি তো আমার মনে হয় যে উত্তম পুরুষ। যাই হোক স্যার, যে কথায় আমরা মূল কথায় যেখানে আসছিলাম যে আসলে এটা নিয়ে একটু যদি বিব্রতকর অবস্থা, যারা বিভ্রান্তির ভিতরে আছে তাদের উদ্দেশ্যে যদি স্যার এটা একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, এটা প্রিয় দর্শক দেখেন, স্বাভাবিক অবস্থায় আমাদের, আপনি যদি আফ্রিকাদের সাথে ইউরোপ আমেরিকার সাথে তুলনা করেন তাহলে কিন্তু আপনাকে ভুল বুঝবেন। দেখেন, আমাদের বাংলাদেশে হাইট আগে চিন্তা করে, আপনি ক্রিকেট খেলা দেখেছেন, আপনি ফুটবল খেলা দেখেছেন, আমাদের বাংলাদেশের যে উচ্চতা হাইট, আমাদের ওজন, বিদেশে যারা আছে ওয়েস্টার্ন কালচারে যারা বড় করছে তাদের সাথে কি আমাদের হাইটে যাচ্ছে? যাচ্ছে না।
না না,
তাহলে ওদের হাইট বেশি, ওদের লিঙ্গের উচ্চতা মানে সাইজও তো বড় হবে, ওদের নারীদের যোনিপথের দৈর্ঘ্য, গভীরতা, প্রশস্ততা তো বড় হবে।
অবশ্যই
তাহলে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমরা মানুষ হিসাবে অ্যাভারেজ, আমরা চেহারা দিক থেকে কিন্তু আমরা খুব ফর্সা না, আবার খুব আফ্রিকানদের মতো কালো না।
না, কালো না,
আল্লাহ তাআলা আমাদেরকে একটা বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্টেড করে রাখার জন্য ই করছে। জাপানদের যা, তারপর চাইনিজদের, ওরা কিন্তু আকৃতি কিন্তু ছোট, ওদের লিঙ্গটাও কিন্তু ছোট, ওরা কিন্তু এটা নিয়ে খুব একটা ডিপ্রেসড না, কারণ ওরা অভ্যস্ত হয়ে গেছে, ওদের পার্টনাররাও কিন্তু অভ্যস্ত হয়ে গেছে।
ছোট,
আমাদের দেশ মানে বাঙালি মানে মিশ্র জাতি, আমরা জাতি হিসেবে বাঙালি, আর আমরা ধর্মটা ইসলাম, আর আমাদের চিন্তা চেতনা পড়ে আছে ইউরোপ আমেরিকায়।
জি, পশ্চিমাদের,
আমরা পর্নোগ্রাফি ছাড়া না দেখলে আমাদের রাতে ঘুম হয় না। এইটা দেখার কারণে আমরা ভুল বুঝি, ভুল চিন্তা করি। আর আপনি খুব সহজে রোগীকে বললেন বাবা তোমার লিঙ্গ তো ঠিক আছে, তুমি এটা মেনে নাও, এত সহজে মানবে না। ওর জন্য আপনার নির্দিষ্ট সময় লাগবে, কাউন্সিলিং লাগবে, অনেক দিন বোঝানোর পরে তারপর ঘটনা বলার পর সে একটু একটু করে সে সঠিক রাস্তায় ফিরে আসবে। একদিনে সে রাতারাতি এই রোগী ভালো হবে না। এবং এখানে আপনি যেটা বললেন, তাহলে আমার আসলে কি বিবৃতি দিতে হবে? তাহলে আমাকে চিন্তা, নর্মাল অবস্থায় একটা লিঙ্গ আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি। আমি যে হাতের ইটা দেখাচ্ছি না, রোগীদেরকে মাপ দিই, কলম দিয়ে এঁকে দেখা যায় তোমার হাতের আমাদের কর থাকে, 1 কর, 2 কর, 3 কর, এই যে দাগ আছে মানে ক্রিজ, পালমার ক্রিজ বলা হয়, খাস কাটা খাস কাটা যে দাগগুলো আছে, স্বাভাবিক অবস্থায় 1 ক্রিজ পর্যন্ত কিনা, হাতের যে আঙুলের যে একটা কোর পর্যন্ত কিনা।
হ্যাঁ, জি,
তাহলে ছোট যে আপনার আধা ইঞ্চি নরম অবস্থায় কি আধা ইঞ্চি হয়? রুগী বলে জি আধা ইঞ্চি আমার। শক্ত হলে কি এক আঙ্গুল মধ্য আঙ্গুলের থেকে একটু বেশি হয়? জি। অনেকে বলে যে এত বড় হয়ে যায়। তারপর কি তোমার লিঙ্গ ছোট? বলতে জি আমার লিঙ্গ তো ছোট। বলে দুষ্টু পোলাপান, মানে এদের লিঙ্গটা হচ্ছে ওরা চাচ্ছে যে মানে কতটুকু চাচ্ছে সে নিজেও জানে না।
নিজেও জানে না।
তা আমার তো চলার মতন অবস্থা করতে হবে। তা এটা গবেষণায় তো দেখা যাচ্ছে না যে যাদের বড় লিঙ্গ তাদের নারীরা বা স্ত্রীরা যে সন্তুষ্ট পাগল হয়ে গেছে, তো এমনও তো দেখি নাই আমি। তার মানে আপনার অর্গাজমের জন্য তো বড় লিঙ্গ শর্ত না, ইরেকশন শর্ত, টাইমিংটা শর্ত, যোনিপথে অ্যাডজাস্ট হইতে হবে। দেখা যাচ্ছে আপনার লিঙ্গটা অনেক বড় স্ত্রীর। আমার কাছে আজকে একটা রোগী আসছে, তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, 4 দিন বিয়ে হয়েছে, সে সহবাস করতে পারে না, স্ত্রী মানে প্রবেশ করাতে পারছে না কোনোভাবেই। তার মানে এমন পুরুষ আছে তার লিঙ্গটা যথেষ্ট বড় কিন্তু যোনিপথটা চিকন এবং ছোট। নারী কান্নাকাটি করে, নারীকে গাইনি ডাক্তারের কাছে যেতে হচ্ছে, হসপিটালে যেতে হচ্ছে, সার্জারি করতে হচ্ছে। তাহলে আমরা খালি বড় লিঙ্গ বড় লিঙ্গ নিয়ে চিন্তা করি। আমাদের বাঙালিদের লিঙ্গ হচ্ছে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি নর্মাল অবস্থায় থাকবে, আর শক্ত হলে 4 ইঞ্চি, শক্ত অবস্থায় 4 ইঞ্চি প্লাস মাইনাস হবে, তাহলে আপনি সুস্থ।
তবে কখনো কখনো 6 ইঞ্চি প্লাস আমরা খুব সীমিত সংখ্যক রোগীদের পেয়ে থাকি, আর 3 ইঞ্চিও খুব কম সংখ্যক পেয়ে থাকি। তো 3 ইঞ্চিতেও কিন্তু টেনে টেনে দাম্পত্য জীবন পার করা যায়, কিন্তু এটা আমরা ভুল বুঝছি।
চালিয়ে নেওয়া যায়। Thank you sir. দর্শক, অনুষ্ঠানের আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আজকের অনুষ্ঠান থেকে আমরা যে শিক্ষা নিতে পারি যে আসলে যৌন জীবন এটা আসলে লজ্জার কিছু নয়। সঠিক শিক্ষা গ্রহণ করতে হবে, সঠিক চিন্তা করতে হবে। আমরা না জেনে না বুঝে আমরা মিথ্যার পিছনে ছুটব না। যদি একান্ত মনে করেন যে হ্যাঁ আপনার সমস্যা ফিল করতেছেন, সেক্ষেত্রে আপনি একজন অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন। আমাদের এই অনুষ্ঠান আপনাদের জন্য, আপনারাই হচ্ছেন এই অনুষ্ঠানের প্রাণ। আমরা এই অনুষ্ঠান নিয়মিত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Testo Life-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।